পানা যাক। ইয়ে। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে আত্রাই নদীতে মাছ ধরার কিছু দৃশ্যচিত্র দেখাবো। সেই আত্রাই নদীটি অনেক সুবিশাল আকৃতির এবং সবসময় এখানে মাছে পরিপূর্ণ থাকে। আজ আমরা আপনাদেরকে সেরনপুঁটি মাছ ধরার কিছু দৃশ্যচিত্র দেখাবো। আমাদের সম্পূর্ণ টিমটি এখানে এসেছে সেরনপুঁটি মাছ ধরার জন্য এবং সকলে সমস্বরে আমরা চেষ্টা করব এখান থেকে সেরনপুঁটি মাছ ধরার জন্য।
তারপরে
আমাদের সতীর্থ একজন অভিজ্ঞ শিকারী, উনি ওনার ছিপটিকে তৈরি করছেন সেরনপুঁটি মাছ ধরার জন্য। যে বড়শিটি ব্যবহার করা হলো সেটি বড়শিটি আমি আপনাদেরকে দেখালাম। সাথে আমরা মাছের খাবার তৈরি করার জন্যে সেই পাউরুটিগুলো ফেটে নিচ্ছি মাছকে খাওয়ানোর জন্য এবং অধীর আগ্রহে আমাদের শিকারী অপেক্ষা করছে সেরনপুঁটি মাছ ধরার জন্যে। বৈরী আবহাওয়ার জন্য প্রচুর বৃষ্টি হচ্ছে সেই আত্রাই নদীতে এবং সুবিশাল এই আত্রাই নদীতে প্রচুর সেরনপুঁটি মাছ হয়ে থাকে এবং আমরা অপেক্ষা করব বৃষ্টিটি সেরে গেলেই আমরা মাছ ধরার দৃশ্যচিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই আপনারা ধৈর্য ধরে আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখবেন এবং দয়া করে অবশ্যই আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটিতে করবেন। পানা যাক। ইয়ে। হ্যাঁ হ্যাঁ, মাছটা আস্তে আস্তে করে কাছে নিয়ে যেয়ে দেখাই। হ্যাঁ হ্যাঁ,
তিনটে।
সেরনপুঁটি মাছ ধরার জন্য ডিম এবং পাউরুটি যথেষ্ট।
দাঁড়ান, মাছটা দেখাই।
আরে মামু, সেই মাছ, সেই মাছ।
একটু বৃষ্টি কমার পর থেকেই সেরনপুঁটি মাছ সমান তালে ধরা শুরু করেছে। বাস থুয়ে দেন। এবার নেটটা আপনি তুলে দেন, মুখটা খুলে দিয়ে দেখেন আপনি কটি মাছ পাইলেন, আমরা দেখি। তা আবহাওয়াই খারাপ গো। বাস, নেটটা খুলে দেন, মুখটা খুলে দেন। হুম হুম। সম্মানিত দর্শক শ্রোতা, বৈরী আবহাওয়া আমাদের কোনোভাবে পিছু ছাড়ছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি।
মরে গেছে গো মাছ।
বাইমে উঠছে।
সম্মানিত দর্শক শ্রোতা, বৃষ্টিজনিত আবহাওয়ার জন্য মাছ ধরা খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে। তাই আজ আমরা এখানেই আমাদের যাত্রা শেষ করলাম। আমরা চেষ্টা করব আবার এই সিংড়ায় আত্রাই নদীতে মাছ ধরার জন্য। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটির সাথে থাকবেন।